হ্যাঁ বন্ধু, আমি এসে গেছি। আমি তোমাদের গল্প দাদু, সেই আমার বারো মাসে তারপর ইউটিউব চ্যানেলে। আগের দিন তোমাদের যে টেনিদার গল্পটা বলেছিলাম সেটা শেষ করেছিলাম যখন আমরা দেখলাম যে হাবুল সেন ভ্যানিশ, চিঠি লিখে হাবুল সেনকে ভ্যানিশ করে দিয়েছে সেই চৈনিক দস্যু দল। তার আগে করেছিল কি, তার আগে কি প্যালারামকে, প্যালারাম সেই ক্যাট কাঠ বেরোলি ল্যাজ ভেবে একজনকে দাড়ি ধরে টেনেছিল, তারপর এক বিরাশি শিক্ষার চর খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিল। তো তারপর থেকে এখন সে আমরা হাবুল, তারপরে হঠাৎ আমরা আবিষ্কার করলাম, মানে টেনিদার আর ক্যাবলা আর প্যালারাম আবিষ্কার করলো হাবুল নেই, হাবুল ভ্যানিশ। এই অবস্থায় তখন টেনিদা যখন চিঠিটা পড়লো, চিঠিটা ধপাস করে মেঝের ওপর পড়ে পড়লো। ওর নাকের সামনে অনেকক্ষণ ধরে একটা পাহাড়ি মৌমাছি উঠছিল। অত বড় নাকটা দেখে বোধ হয় মৌমাছিটা ভাবছিল একটা জুৎসই চাক বাঁধা যায়। হঠাৎ টেনিদার নাক থেকে ঘর ঘর ঘরাত করে এমনি একটা আওয়াজ বেরোলো যে ঘাবড়ে গিয়ে সেটা হাত টেনে ধরে ছিটকে পড়লো, মানে সেই মৌমাছিটা। লিডারের অবস্থা তখন সঙ্গীন। করুণ স্বরে বলল, গেলুম, শেষকালে কিনা চীনা দস্যুর পাল্লায়, এর চেয়ে ভূত অনেক ভালো ছিল। আমার হাত পাগুলো কেমন পিলের পেটের মধ্যে সেঁধে গিয়ে পিলের মধ্যে ঢোকার চেষ্টা করছে। বললুম, তারও আমার নাম আবার ঘচাংফু, অর্থাৎ খ্যাঁচ করে গলা কেটে ফুঁ দিয়ে উড়িয়ে দেয়। ঝাঁটু মিটমিট করে তাকাচ্ছিল। আমাদের অবস্থা দেখে আশ্চর্য হলো, ব্যাপারটা কি বটে দাদাবাবু? ক্যাবলা বললো, ব্যাপার ব্যাপার বহুত সাংঘাতিক আছে। হ্যাঁ রে ঝাঁটু, এখানে ডাকাত ফাকাত আছে নাকি? ডাকাত? ঝাঁটু বলল, ডাকাত ফির এখানে কেনে মরতে আসবে, ইতালে তো ওসব নেইটেই। না নেই। মুখখানা একটা কচু ঘন্টের মতন করে টেনে আনতে করলো। তবে ঘচাংফু এলো কোত্থেকে? তাও আবার যে সে একেবারে চৈন দুর্ধর্ষ চৈনিক দস্যু। কাবলু এক পাখোয়ার ছেলে, কিছুতেই ঘাবড়ায় না। সে বলে, আরে দূর তোর, রেখে দাও সব, দেখলে না এসব কিচ্ছু না, সব ধাপ্পা। ঘচাংফুর খেয়ে দিয়ে কাজ নেই, হাজার বেগে পাহাড়ি বাংলো এসে ভ্যারেন্ডা বাজবে। আসল ব্যাপারটা কি জানো? সে বাংলা ডিটেকটিভ উপন্যাস। বাংলা ডিটেকটিভ উপন্যাস? টেনিদা চোয়াল চোয়াল চুলকে বলল, মানে? মানে আবার কি? এইসব এনাদের গোয়েন্দা গল্প পড়ে এই সমস্ত কাজকর্ম এরা করে বেড়ায়, এদের কথার কোনো ঠিকঠাক নেই। আমার বড় মামাকে পুলিশে চাকরি করে, তাকে জিজ্ঞেস করলো, বড় মামা রেগে গিয়ে বলল, বললো কি একটা কাফেতে ককেতে এরা থাকে, কাকে মানে সেই রাঁচিতে এরা থাকে, তারাই এসব করে। চুলোয় যাক গোয়েন্দা। টেনিদা বিরক্ত, তার সঙ্গে ঘচাংফুর সম্বন্ধ কি? আছে আছে। ক্যাবলা সব জানতার মতন করে বলল, যারা এই চিঠি লিখেছে তারা গোয়েন্দা গল্প পড়ে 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 আমাদের উপরে চালিয়াতি খেলছে। কিন্তু এসব চালিয়াতি করার মানেটা কি? আর আমাদের এখানে তাড়াতেই বা চায় কেন? আর হাবুল সেন বা নিয়ে গেল কোথায়? কেবল আসল রহস্য তো সেটাই, সেটা ভেদ করতে হবে। কতকগুলো পাজি লোক নিশ্চয়ই কাছাকাছি কোথাও আছে। আর এই চিঠিটা দিয়ে এরা একটা মস্ত উপকার করেছে টেনিদা। উপকার? কিসের উপকার? একটা জিনিস পরিষ্কার বোঝা গেল, জিন টিন এখানে কিচ্ছু নেই, অর্থাৎ ভূতও নেই, একদম ভোকাট্টা। কতগুলো ছ্যাঁচড়া লোক কোথাও লুকিয়ে আছে, এ বাড়িটা তাদের দরকার। আমরা এসে পড়ায় তাদের অসুবিধা হচ্ছে, তাই আমাদের তাড়াতে চায়। ক্যাবলা বুক টান করে বলল, আমরা প্যাটেল পটল ডাঙার ছেলে হয়ে একদল ছিঁচকে লোকের ভয়ে পালাবো টেনিদা? এদের টাকের ওপর টেক্কা মেরে জানিয়ে দিয়ে যাবো, ওরা যদি ঘচাঙ্কু হয় আমরা তাহলে হলো কচাঙ্কু। কচাঙ্কু সেটা আবার কি? আমি জিজ্ঞেস করলাম। ক্যাবলা বলল, বাঘা চৈনিক দস্যু, দুর্ধর্ষের ওপর এক কাঠি। আমি বেজার মুখ করে বললাম, আবার চীনে হলুম কবে থেকে? দস্যুই বা হতো হবো কোন দুঃখে? কেবল ওরা সব চৈ যদি চৈনিক হয় আমরা আমাদেরই বা হতে দস্যু কি? আমরা ঘোরতর চৈনিক। ওরা যদি দস্যু হয় তাহলে আমরা নস্যু। নস্যু? টেনিদার নাক বরাবর আবার সেই মৌমাছিটা ফিরে আসছিল। সেটাকে তাড়াতে গিয়ে টেনিদা বলল, নস্যু কাকে বলে? মানে দস্যুদের যারা নাকে নস্যির মতন উড়িয়ে দেয় তারা হলো নস্যু। টেনিদা উঠে দাঁড়িয়ে বলল, দেখ ক্যাবলা, সব জিনিস নিয়ে ইয়ার্কি মারা ভালো নয়। যদি ওরা সত্যি ডাকাত টাকাত হয়? ক্যাবলা তখন বলল, ডাকাত হলে ওদের মুড়োর আগে থেকেই বোঝা যেত। বসে বসে ঝোপের মধ্যে চীনাবাদাম খেত না, কিংবা কাগজে জড়িয়ে মরার মাথা ছুঁড়ত না। ওরা এক নম্বর কাওয়ার্ড। তাহলে হাবুল সেন গেল কি করে? নিশ্চয়ই কোনো কায়দা করেছে, কিন্তু সেই কায়দাটা সমঝে ফেলতে সময় লাগবে না টেনিদা। কি আর দেরি নয়, রেডি, চলো বেরিয়ে পড়ি। কিসের রেডি? ঘচাং ফুদের কচাঙ্কু করতে হবে আজ এবং এক্ষুনি। টেনিদা তখনও সাহস পাচ্ছে না, সাহস পাচ্ছিল না। কুঁকড়ে বলল, সে কি করে হবে রে? হয়ে যাবে একদম। এই বাংলার কাছাকাছি কোনো গোপন আস্তানা আছে, হানা দিতে হবে সেখানে গিয়ে। ওরা যদি পিস্তল টিস্তল ছোঁড়ে আমরা ইট ছুঁড়ব। ক্যাবলা ভেঙচি কেটে বলল, রেখে দাও পিস্তল, ও গোয়েন্দা গল্পের কথায় কথায় বেরিয়ে আসে। আসলে পিস্তল অত সস্তা নয়, গোটা কয়েক লাঠি দরকার। এই ঝেঁটু, লাঠি আছে রে? ঝাঁটু চুপচাপ শুনছিল, কি বুঝছিল কে জানে। মাথা নাড়ল, হ্যাঁ দুটো আছে বটে, একটা বললামও আছে। তবে নিয়ে আয় ঝটপট। লাঠি বল্লম দিয়ে কি হবে দাদাবাবু? ঝাঁটু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো। শেয়াল মারা হবে। শেয়াল মারায় কেনে মাংস খাবেন?
তোর অত খবরের দরকার কি? ক্যাবলা রেগে বলল, যা বলছি তাই কর, শিগগির নিয়ে আয় ওগুলো, চটপট। ঝাঁটু লাঠি আর আর বন্ধ বল্লম আনতে গেল। টেনিদা শুকনো গলায় বলল, কিন্তু ক্যাবলা, এ বোধহয় ভালো হচ্ছে না, যদি সত্যিই বিপদ আপদ হয়। ক্যাবলা নাক কুঁচকে বলল, তোমরা ডর লাগ গিয়া, তুমি তাহলে বাংলায় বসে থাকো, আমিই যাব। এমনকি পালা প্যালাজ্বরে ভোগা প্যালাটা ও আমার সঙ্গে যাবে, দেখবে তোমার সঙ্গে ওর বেশি সাহস আছে। শুনে আমার বুকটা ফুলে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে পালাজ্বরের পিলেটাও নড়বড় করে উঠল। আমাকেও যেতে হবে? বেশ, তাই যাব, একবার ছাড়া তো দুবার মরবো না। তবে আমি মারা গেলে মা কাঁদবে, পিসিমা কাঁদবে, বোধহয় হায়ার সেকেন্ডারি বোর্ডও কাঁদবে, কারণ বছর বছর স্কুল ফাইনালের ফি কে দেবে? আর বৈঠকখানা বাজারে দৈন দৈনিক আধপো পটল আর চারটে শিঙি মাছ কম বিক্রি হবে, এক পাতা বাসক পাতাও বেঁচে যাবে রোজ। তা যাক, এমন বীরত্বপূর্ণ আত্মত্যাগের জন্য সংসারে একটু আধটু ক্ষতি হলেই বা ক্ষতি কী? টেনিদা দীর্ঘনিশ্বাস হলো, চল তবে যাই, কিন্তু পেলার সেই দাড়িটা। বললুম, তালা তামাক খেকো দাড়ি? ক্যাবলা বলল, ঠিক মনেই ছিল না। ওই দাড়ি থেকে আর একটা জিনিস প্রমাণ হয়, ওরা চৈনিক নয়। কলকাতায় তো এত চীনা মানুষ দেখেছে, কারোর কখনো ওরকম লম্বা দাড়ি দেখেছ? তাই তো, তাই তো, দাড়িওয়ালা চীনা মানুষ তো আমরা কখনো দেখিনি, কখনো না। এর মধ্যে ঝাঁটু ঝাঁটু লাঠি আর বল্লম এনে ফেলেছে। বল্লমটা ঝাঁটুই নিলে, একটা লাঠি নিলে ক্যাবলা আর একটা টেনিদা। আমি আর কি নিই, হাতের কাছে একটা চেলাকাঠ পড়েছিল, সেইটাই কুড়িয়ে নিল। যদি মরতেই হয় তবু এক ঘাতও বসাতে পারবো। তারপরে ঘচাঙ্কুর দস্যু দলকে এক ধার নেওয়ার জন্য দলের কচাঙ্কুর দল বীর দর্পে রওনা হলাম আমরা। আবার সেই বুনো রাস্তা, আমরা ঝোপঝাপ ঠেঙিয়ে চললুম, কোথাও সেই তামাক খেকো লুকিয়ে আছে কিনা। কিন্তু আবার আমি বিপদে পড়লুম। এবার বইচি ফল নয়, কামরাঙা। আগেরবার বইচি ফল খেতে খেতে আমি সেই এদের আস্তানায় পড়ে গেছিলাম, এবার পেলাম কামরাঙা। বাংলোর ঠিক পিছন দিকে আমরা চলেছি, আমি যথানিয়মে পিছিয়ে পড়েছি, আর ঠিক তখনই আমার চোখ পড়লো আমরাঙা গাছটা, আর ফলে ফলে একেবারে লাল আলো হয়ে আছে। নোলায় প্রায় সেরটাক জল এসে পড়ল। জ্বরে ভুগে ভুগে খাবার জন্য প্রাণটা জটপট করে। ঘচাঙ্কু সব ভুলে গিয়ে গুটি গুটি কয়েক কামড়ু এগিয়ে গেলাম কামরাঙা গাছের দিকে। কলকাতায় তো সব দেখতে পাই না, চোখের সামনে খোলতাই কামড়ানোয় বাহার দেখলে কেমন মাথা ঠিক থাকে। যেই গাছতলায় পা দিয়েছি সঙ্গে সঙ্গে ইস এক তাল গোবরের উপর পা পড়লো, আর তক্ষুনি এক ধপাস করে আছাড়। কিন্তু এ কি আছাড়? আছাড় খেতে ওই মাটিতে পড়লুম না, আমি যে মহাশূন্যের মধ্যে পাতালে চলেছি। কিন্তু পাতালেও নয়, আমি একেবারে সোজাকার মস্ত ঘাড়ের ওপর অবতীর্ণ হলো। আর আই দাদারা বললে আমাকে নিয়ে সেও একেবারে পাপ, আমি তো অজ্ঞান।
অজ্ঞান হয়ে থাকাটা অবশ্য মন্দ না, যতক্ষণ না কাঠ কাঠপিঁপড়ে না কামড়ায়। আর সেই সঙ্গে এক ঝাঁক কা লাল বড় বড় কাম পিঁপড়ে কামড়াতে শুরু করে দিল। তখন অজ্ঞান তো দূরের কথা, মরা মানুষ পর্যন্ত তিরিং লাফিয়ে ওঠে। আমিও লাফ দিয়ে উঠে বসলাম। কিন্তু কেমন আবঝা আবঝা অন্ধকারে গোড়াতে কিছু ভালো বোঝাই গেল না। চোখে ধোঁয়া ধোঁয়া ঠেকছিল। খামোখা বাঁকানে বাঁ কানের ওপর হঠাৎ করে একটা কাঠ কাঠপিঁপড়ের কামড়। বাপ রে বলে আমি কান ধরে টেনে টেনে নামালাম। ঠিক তৎক্ষণাৎ কটকটে ব্যাঙের আওয়াজের মতন কে যেন হেসে উঠল। তারপর নাকের ঘোড়ার নাকের ভেতর থেকে যেমন শব্দ হয় তেমনি করে বললো, কাঠপিঁপড়ে কামড় দেখো রে বাবা কেমন লাগে। এরপর যখন ভীমরুল খাড়বে তখন মেসোমশাই মেসোমশাই বলে ডাক ছাড়বে। তাকিয়ে দেখি আমার ঠিক দু হাত দূরে একটা মুস্কো জোয়ান বাম বেড়ানোর মতন থাবা পেতে বসে রয়েছে। কথাটা বলেই সে আবার ক্যাট ক্যাট করে ব্যাঙের মতন হাসল। আমার কীরকম যেন গোলমাল ঠেকছিল। বললুম, আমি কোথায়, আমি কোথায়? লোকটা বিচ্ছিরি এরকম দাঁত বের করে আমার ভেঙচি কাটলো। তারপর ঝগড়াটে পেঁচার মতন খেঁচে উঠলো, আহা ন্যাকা আর কি, যেন ভাজা মাছটি উল্টে খেতে যায় না। হঠাৎ ওপর থেকে দুরুম করে আমার পাকা তালের মতন পিঠের ওপর এসে নামলে এখন সোনামুখ করে বলছে, আমি কোথায়? ইয়ার্কি মারার জায়গা পাওনি? আমার সব মনে পড়ে গেল, সেই পাকা কামরাঙা গুটি গুটি পায়ে এগোনো, তারপরে গোবরে পিছলে পড়া, তারপরে আমি হাউমাউ করে উঠলাম, আমি কি ধস্যু ঘষাংপুর আস্তায় আড্ডায় এসে পড়েছি? ঘচাংপুর সে আবার কি বলে লোকটা সামলল, ও হ্যাঁ ঠিক বটে ঠিক বটে, গুরুজির আমারটা কি লিখেছিল বটে চিঠিতে। কে গুরুজি? কে কে বাবাজি? একটু পরেই টের পাবে। লোকটা দাঁত মুখ খেঁচিয়ে বললো, চালাকি পেয়েছো? এত করে চলে আস চলে যেতে বললুম, ভয় দেখালুম, সারা রাত বসে বসে মশার কামড় খেয়ে ঝোপের মধ্যে মরার ছাতা ফাতা ছুনলুম, অট্টহাসি হেসে হেসে গলা ব্যথা হয়ে গেল, তবু তোমাদের গেরাজ্জি হলো না? দাঁড়াও একবার, একটাকে ভোগা দিয়ে এসছি, এবার তুমি ফাঁদে পড়েছ, এইবার তোমায় শিকা শিক কাবাব বানিয়ে খাবো। হ্যাঁ শিক কাবাব? ইচ্ছে হলে কাবুলিওয়ালা আলু কাবলিও বানাতে পারি, কিংবা ফাউল কাটলেট চপও করা যায় বোধ হয়। কিন্তু লোকটা চিন্তিতভাবে মাথা চুলকোলো, কিন্তু তোমাদের কি খাওয়া যাবে? এ পর্যন্ত অনেক ছোকরা আমি দেখেছি, কিন্তু তোমাদের মনে হয় অখাদ্য জীব আমি দেখিনি। সময় আমার কেমন ভরসা হলো, মরতেই তো বসেছি, তবু একবার শেষ চেষ্টা করে দেখি। বললাম, সে কথা ভালো, আমাদের খেও না, অন্তত আমাকে তো নয়ই, খেলেও হজম হবে না। কলেরা হতে পারে, গায়ে চুলকুনি হতে পারে, ডিপথেরিয়া হতে পারে, এমনকি সর্দি গরমিও হওয়া আশ্চর্য নয়।
লোকটা বলল, থামো ছোকরা, বেশি বক বক করো না। আপাতত তোমায় নিয়ে যাব ঠান্ডি গারদে, তোমার দোস্ত হাবুল সেনের সেখানেই আছে, একসাথেই থাকো ওখানে। ইতিমধ্যে বাবাজি ফিরে আসুক, তারপর তোমাদের দুটোকে দোস্তকে পাকড়াও করে তারপর ঠিক করা যাবে তোমাদের দিয়ে মোগলাই পরোটা বানাবো না ডিমের হালুয়া। বললাম, দোহাই বাবা, আমাকে খেও না, খেয়ে সুখ পাবে না বলে দিচ্ছি। আমি পালাজ্বরে ভুগি আর পটল দিয়ে শিং মাছের ঝোল খাই, কিচ্ছু রসকস নেই। আমাদের অঙ্কর মাস্টার গোপীনাথ বাবু বলুন, আমি হলাম জমের অচরি অরুচি, আমাকে খেয়ে বেঘরে মারা যাবে বাবা। কেন বাবা ঘচাংফু? লোকটা রেগে বলল, রেখে দাও তোমার ঘচাংফু, নিকুচি করেছে। কেন বাবু, রাঁচির গাড়িতে বসে গুরুদেবের রসগোল্লা আর মিহিদানা খাওয়ার সময় মনে মনে ছিল না? তার যৌসপের হাঁড়ি সাবার করার সময় বুঝি এ কথা খেয়াল ছিল না যে আমাদেরও দিন আসতে পারে? নেহাত মুড়ি স্টেশনে কলার খোঁজায় পা পিছলে পা পিছলে পড়ে গিয়েছিলাম, নইলে এতক্ষণে আমার হাঁ হয়ে গেছি। আমার চোখ দুটো ছানা বড় নয়, একেবারে ছানার ডানলা। হ্যাঁ, তাহলে তুমি চিনেছ এতক্ষণে? গুরুজনের আমি গুরুদেবের অধম শিষ্য গজের গাড়ুই। হ্যাঁ, গজেশ্বর মিটমিট করে হেসে বলল, ভেবেছিল মুড়ি স্টেশন পার হয়ে গেলে গাড়ি চলে গেল, আর তোমরা পার পেয়ে গেলে। আমরা তো পরের গাড়িতেই চলে এসেছি, সেটা তো টের পাওনি। এবার বুঝবে কত ধানে কত চাল। ভয়ে আমার বুকের রক্ত রক্ত জল হয়ে গেল। বুঝতে পারলাম পটলডাঙার প্যালাডামের বারোটা বেজে গেছে। ওই গজের বেটা আমার নির্ঘাত স্বামী কাবাব বানিয়ে দেবে। নেহাত যখন মরবই তখন মরণে আর ভয় কি, বরং গজের সঙ্গে সঙ্গে একটু ভালো মন্দ ভালো করে আলাপ করি। কিন্তু তোমরা এখানে কেন? ক্যাবলার মেসোমশাইয়ের বাংলোতেই বা তোমাদের কী দরকার? এমন করে পাহাড়ের গর্তের মধ্যে ঘাপটি মেরে বসেই বাঁচো কি জন্যে? আর যদি বসেই থাকো, গর্তের মধ্যে একতাল বাজে গোবর রেখে দিয়েছে কেন? গজেশ্বর বিরক্ত হয়ে বলল, গোবর কি আর আমরা রেখেছে রেখেছি নাকি? রেখেছে গরুতে। তোমাদের মতন গোবর গোবর গণেশরাই তাতে পা দিয়ে সুরুত করে পিছলে পড়বে, সেই জন্যেই বোধ হয়। সে তো হলো, কিন্তু আমাদের তাড়াতে যাও কেন? এ বাড়িতে আমাদের কি দরকার? অত কথা দিয়ে তোমার কি কাজ হে চিংড়ি মাছ? এখনও নাক টিপলে দুধ বেরোয়, আর ওসব খবরে তোমার কী হবে? বাজার বেজার মুখে গজেশ্বরটা হাই তুলল। আমাকে চিংড়ি মাছ বলে আমার ভীষণ রাগ হলো। ডান কানের একটা কাঠপিঁপড়ে পুটুস করে ইঞ্জেকশন দিচ্ছিল। উফ বলে সেটাকে টেনে ফেলে দিয়ে বললুম, আমাকে চট চপ কাটলেট করে খেতে চাও খাও, কিন্তু খবরদার বলছি চিংড়ি মাছ বলো না। কেন বলবো না? চিংড়ির কাটলেট বলবো? গজেশ্বর মিটি মিটি করে হাসলো। না, কখনো বলবে না।
আমি আরও রেগে বললাম, এছাড়া আমার নাকে টিপলে দুধ দুধও বেরোয় না, আমি দুবার স্কুল ফাইনাল দিয়েছি। এই স্কুল ফাইনাল দিয়েছে? গজেশ্বর ট্যাগ থেকে একটা বিড়ি ধর করলো। আচ্ছা তাহলে ক্যাটাক্লিজম কাকে বলে বলো তো? ক্যাটাক্লিজম ক্যাটাক্লিজম? আমি নাকটা চুলকে বললাম, বেড়ালের বাচ্চা হবে বোধ হয়। বিড়ির ধোঁয়া ছেড়ে হয় সেটা তোমার মুন্ডু। আচ্ছা তা বলো, তেজস্বী তেজস্বী গাম্বেডিয়ার রাজধানীর নাম কি? আমি ভাবলুম নিশ্চয়ই হনুলুলু হবে নাকি মাদাগাস্কার। বললুম হনুলুলু, বলেও একেবারে গোলগাপ্পার মতন খেয়ে নিয়েছে দেখছি। গজেশ্বর নাক বেরিয়ে গেল। আচ্ছা বলো দেখি, জ্যাডাপ মানে কি, অনিকেতি বা কাকে বলে? আরে অনিমেষ, অনিমেষ তো আমার মামাতো ভাই। হয়েছে দিব্যি, আর বিদ্যে ফলিয়ে কাজ নেই। গজেশ্বর এবার ঝগড়াটা পাঁচের মধ্যে নাক, স্কুল ফাইনাল কেন, তুমি ছাত্রবৃত্তিও ফেল করবে। হ্যাঁ সত্যি দেখছি একটা অখাদ্য, বোধহয় শুক্তো করে একটু আধটু খাওয়া যেতে পারে। এখন উঠে পড়ো। কোথায় যেতে হবে? বললুম তো ঠান্ডি গারদে, সেখানে তোমার ফ্রেন্ড হাবুল সেন রয়েছে, তার সঙ্গে মোলাকাত হবে। ওদিকে আবার গুরুদেব গেছেন দলবল দিয়ে একটুখানি বিষয় কর্ম কর্ম নিয়ে করতে, তিনিও ফিরে আসুন, তারপর দেখা যাক। ইতিমধ্যে আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম। বিপদে পড়লে পটলডাঙার প্যালারাম মগজে একটু একটু সাপ হয়ে এসছে। কোথায় এসে পড়েছি সেটাও একটু ভালো করে জানা দরকার। যতটা বোঝা যাচ্ছে সাত আট আষ্টেক নিচে পাহাড়ের গর্তের মধ্যে পড়েছি। যদি গজেশ্বরের পিঠের উপর ধপাস করে না পড়তুম তাহলে নিশ্চয়ই হাত পা ভেঙে থেঁতলে যেত। যেখানে বসে আছি সেটা একটা সুড়ঙ্গের মতন সামনের দিকে চলে গেছে, কোথায় গেছে বোঝা গেল না। তো ওটাই যে ঠান্ডি গারদ, সেখানে আপাতত বন্দি রয়েছে হাবুল সেন। হাবুলের ব্যবস্থা পরে হবে, কিন্তু আমি এখান থেকে পালাতে পারি কি করে? কোনো মতে কি পারবো না? মাথার উপর গোল কুয়োর মতন গর্তটা দেখা যাচ্ছে, সেখান থেকে ভেতরে পড়েছি। লক্ষ্য করে দেখলাম গর্তের পাশ দিয়ে পাথরের গায়ে বেশ খাঁজ কাটা রয়েছে, একটু চেষ্টা করলেই তকাট টকাট করে ওপরে উঠে পাওয়া যায়। এসব ভাবতে বোধহয় মিনিট দুয়েক সময় লেগেছিল। এর মধ্যে বিড়িটা শেষ করে ফেলেছে গজাদা। গজেশ্বর মিটমিট করে তাকাচ্ছে আমার দিকে। বলি, মতলবটা কি হে, পালাবে? সেগুলি বাড়ি স্রেফ বালি, বাঘের হাত থেকে ছাড়ান পেতে পারো, কিন্তু এই গজেশ্বর গাড়ির হাত থেকে তোমার নিষ্কার নেই। আর তুমি আমার ঘাড়ের ওপর, তুমি আমার গুরুদেবের গাড়ির দাড়ি ছিঁড়েছ, তোমার কপালে যে কি আছে। যাচ্ছে তাই মতো একটা বিচ্ছিরি মুখ করে উঠে দাঁড়ালো গজেশ্বর। হ্যাঁ, তাহলে সেই তামাকখোর ভুতুড়ে দাড়ি স্বামী ঘুটঘুটানন্দের? স্বামীজি তো ওই ঝোপের মধ্যে বসে আড়ি পাচ্ছিলেন, আর আমি কাঠবেড়ালির ল্যাজ ভেবে সেই স্বর্গীয় দাড়ি টান মেরেছি। আমি কাতরে বলি, কিন্তু আমি তো ইচ্ছে করে দাড়ি টানিনি, আমি ভেবেছিলাম। থাক থাক, তুমি কি ভেবেছো তার জেনে কাজ নেই।
আমার দরকারও নেই। গালের ব্যথায় গুরুদেব দু ঘন্টা ছটফট করেছে, তিনি ফিরে এলে যাক সে কথা, ওঠো এখন। গজেশ্বর হাতির শুঁড়ের মতন প্রকাণ্ড একটা হাত বাড়িয়ে আমাকে পাকড়ায় করতে দিল। হঠাৎ চেঁচিয়ে উঠলে, বাপরে বাপরে, গেলুম দেখছি। ততক্ষণ আমিও দেখছি কালো কটকটে একটা কাঁকড়া বিছে গজেশ্বরের পায়ের কাছে এসে তার দাঁড়া দুটো উঁচু করে যমদূতের মতন খাড়া হয়েছে। গেলুম গেলুম, ওরে বাবারে জ্বলে গেলুম বলতে বলতে সেই ষাঁড়ের মতন জোয়ান মেঝের ওপর কুমড়োর মতন গড়াতল। গেছি গেছি, একদম মেরে ফেললে। আর আমি এমন সুযোগ কি আর পাবো? তক্ষুনি লাফিয়ে উঠে পাহাড়ের খাঁজে পা রাখলুম। এইবার এসপার কি ওসপার বলে আমি পাহাড় থেকে বেরিয়ে চলে এলাম ওই গুহ থেকে। তা বন্ধু, আজকের মতো এখানে এইটুকুনি থাক। আবার বাকি এখন এখনও অনেকগুলো গল্প আছে, সে ঢুন্ডুরাম আছে, বাঘাকাণ্ড আছে, অনেকগুলো আছে পর্বের পর পর্ব, সেগুলো আবার পরে শোনাবো। টাটা, ভালো থেকো সবাই।